বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব ধনতেরাসের সম্পর্কে কিছু কথা তোমাদেরকে বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। দীপাবলির শুভ উৎসবের সূচনা হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথি দিয়ে। কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় দিনটি শুধু সম্পদ আরোহণের দিন নয়, এটি সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও সমৃদ্ধের প্রতীক। সংস্কৃত শব্দ ধন মানে সম্পদ এবং ত্রয়োদশী মানে চন্দ্রপঞ্জিকার তেরোতম দিন। ওই দিনে বিশেষভাবে ধনসম্পদের দেবী লক্ষ্মী এবং সুস্বাস্থ্যের দেবতা ধন্বন্তরীর পুজো করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে কিছু বিশেষ জিনিস কিনলে বা নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালন করলে গৃহে স্থায়ীভাবে লক্ষ্মী দেবীর আশীর্বাদ বর্ষিত হয়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ধনতেরাস কবে পড়ছে এবং ধনতেরাসের শুভ সময় কখন, ধনতেরাসের দিন কোন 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 জিনিসগুলো গৃহে নিয়ে এলে মা লক্ষ্মীর কৃপা সারা বছর বর্ষিত থাকে, ধনতেরাসের দিন কোন পাঁচটি কাজ ভুলেও করা যাবে না, ধনতেরাসের পুজোর সহজ পদ্ধতি, পুজোর শুভ সময় এবং কেনাকাটার শুভ সময়, ধনতেরাসের মাহাত্ম্য। ধনতেরাসের উৎসবের মূলে দুটি প্রধান পৌরাণিক কাহিনী ও দুটি ভিন্ন দেবদেবীর আরাধনা নিহিত। এই দুটি দিক উৎসবটিকে একাধারে সম্পদ এবং স্বাস্থ্যের গুরুত্ব প্রদান করে। প্রথমত, এই দিনটিকে ধন্বন্তরী জয়ন্তী হিসাবে পালন করা হয়। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় ক্ষীরসাগর থেকে চোদ্দটি রত্ন উঠে এসেছিল। এই রত্নগুলির মধ্যে একটি ছিলেন স্বয়ং দেবতা ধন্বন্তরী। তিনি হাতে অমৃতের কলস নিয়ে আবির্ভূত হন। ধন্বন্তরীকে দেব ও দেবতার চিকিৎসক হিসাবে গণ্য করা হয়। তাকে সুস্বাস্থ্য, আরোগ্য এবং দীর্ঘায়ুর দেবতা হিসেবে পুজো করা হয়। তাই ধনতেরাসের দিন শুধুমাত্র সম্পদের দেবী লক্ষ্মীর পুজো নয়, বরং শারীরিক সুস্থতা লাভের জন্য ধন্বন্তরী দেবীর আরাধনাও করা হয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সুস্বাস্থ্যই হলো আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। এই দিনটিতে যমরাজ ও লক্ষ্মী দেবীর সঙ্গেও সম্পর্কিত। লোককথা অনুযায়ী একবার যমরাজ বর দিয়েছিলেন যে এই ত্রয়োদশী তিথিতে যে ব্যক্তি দক্ষিণ দিকে প্রদীপ জ্বালিয়ে তার পুজো করবে তার পরিবারে অকাল মৃত্যু বা অপমৃত্যু ঘটবে না। এই কারণে ধনতেরাসের রাতে বাড়ির বাইরে যম প্রদীপ জ্বালানোর প্রথা প্রচলিত আছে। এছাড়াও ওই দিনে দেবী লক্ষ্মীর সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। এই কারণে লক্ষ্মী পুজোর ওই দিনে বিশেষ গুরুত্ব পায়, যা দীপাবলির মূল উৎসবকে সূচিত করে। ধনতেরাসের শুভ তারিখ ও পুজোর সময়সূচি।
আপনাদেরকে বলব। পঞ্জিকা অনুসারে ধনতেরাস উৎসবটি কার্তিক মাসে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। পঞ্জিকা অনুযায়ী এবছর চোদ্দই অক্টোবর শনিবার পড়েছে ধনতেরাস। ওই দিন ধনসম্পদের মা লক্ষ্মী, ধনসম্পদের দেবতা কুবের ও ধন্বন্তরীর পুজো করা হয়। এই তিথিকে ধনত্রয়োদশী ও ধন্বন্তরী জয়ন্তীও বলা হয়ে থাকে। সাধারণত ধনতেরাসের দিন সারাদিনই কেনাকাটার জন্য শুভ। তবে ধাতু বা সম্পদ বাড়িতে নিয়ে আসার প্রতীক হিসাবে সন্ধ্যা বা রাতে কেনাকাটা করা আরও শুভ বলে মনে করা হয়। বিশেষত যদি কোনো সোনা বা রূপো কেনা হয়, তবে তা সন্ধ্যায় কিনে বাড়িতে প্রবেশ করালে তা স্থায়ী সমৃদ্ধি নিশ্চিত করে। ধনতেরাসের দিন বাড়িতে কিনে আনুন এই ছটি শুভ জিনিস। ধনতেরাসের দিন নতুন জিনিস কেনা হলো সম্পদের দেবী লক্ষ্মীকে স্বাগত জানানো একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই দিনে কেনা জিনিসগুলি ঘরে বারো মাস ধরে ধনসম্পদ ও সৌভাগ্য নিয়ে আসে। এক, সোনা বা রূপা। ধনতেরাসের দিন সোনা বা রূপো কেনার প্রথা কেবল একটি ঐতিহ্য নয়, এটি স্থায়ী সম্পদ ও মর্যাদার প্রতীক। এই পবিত্র দিনে স্বর্ণ বা রূপার অলংকার অথবা মুদ্রা কেনা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এর মাধ্যমে এই বিশ্বাস প্রকাশ করা হয় যে আপনি স্বয়ং লক্ষ্মী দেবীকে আপনার বাড়িতে স্থায়ীভাবে আহ্বান করছেন। যারা এত মূল্যবান ধাতু কিনতে অক্ষম, তারা কমপক্ষে একটি ছোট্ট রূপার চামচ, একটি ছোট্ট অলংকার অথবা একটি ছোট্ট রূপমুদ্রা কিনতে পারেন। ধাতু কেনার পর সেটিকে লক্ষ্মী পুজোর সময় দেবীর পায়ে অর্পণ করে তবেই সেটি ব্যবহার করা উচিত। মনে রাখা প্রয়োজন যে এই ধাতু কেনার সময় দরদাম করা উচিত নয়, এটি লক্ষ্মী দেবীর প্রতি অসম্মান জানানো হয়। দুই, নতুন পেতল বা তামার বাসনপত্র। এই দিনে পেতল বা তামার নতুন বাসনপত্র কেনা আবশ্যক। পৌরাণিক কাহিনী অনুযায়ী ধন্বন্তরী দেবতা অমৃতের কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন, যা ধাতুবৎ ছিল। তাই এই দিনে খালি হাতে কিছু না কিছু কিনে ঘরে নিয়ে আসা উচিত। বাসন কিনে আনার পর সেটিকে জল বা চাল জাতীয় শস্য দিয়ে ভর্তি করে তবেই সেটিকে রান্নাঘরে বা ভাড়ার ঘরে রাখা উচিত। এই ভর্তি পাত্র সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক। সম্পদের বাসন বা না কিনে পেতল বা তামার বাসন কেনা উচিত, কারণ ইস্পাত লোহার মিশ্রণ যা ওই দিনে অশুভ বলে গণ্য করা হয়। তিন, ধাতু নতুন ঝাড়ু।
লক্ষ্মীর প্রতীক। ধনতেরাসের দিন নতুন ঝাড়ু কেনা একটি গুরুত্বপূর্ণ আচার বলে মনে করা হয়। ঝাড়ুকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসাবে গণ্য করা হয়, কারণ এটি ঘর থেকে দারিদ্র্য, দুঃখ, নেতিবাচক ব্যক্তিত্বকে দূর করে। অপরিষ্কার স্থানে মা লক্ষ্মী থাকতে ভালোবাসেন না, তাই ঝাড়ু হলো পরিচ্ছন্নতা ও সম্পদের আগমনের প্রাথমিক হাতুয়া হাতিয়ার। ঝাড়ু কেনার পর সেটিকে সম্মান সহকারে বাড়ির একটি গোপন স্থানে রাখা উচিত এবং কোনোভাবেই যেন তাতে কারোর পা না লাগে। এটি কেনার পর সেটিকে লাল সুতো দিয়ে বেঁধে রাখলে ধন সম্পদকে বেঁধে রাখা সম্ভব হয় বলে মনে করা হয়। চার, ধনিয়ার বীজ বা গোটা ধনে। এই দিনে ধনিয়ার বীজ কিনে আনা একটি শুভ জিনিস বলে মনে করা হয়। পুজোর পর এই বীজগুলি সংরক্ষণ করা হয় অথবা কিছু বীজ মাটিতে রোপণ করা হয়। বিশ্বাস করা হয় বীজ যত অঙ্কুরিত হবে আপনার ধনসম্পদও তত বাড়বে। এই ধনিয়া বীজের উপর জল ছিটিয়ে লক্ষ্মীর সামনে রাখলে তা আর্থিক উন্নতির সাহায্য করে। পাঁচ, গোমতী চক্র বা কড়ি শামুক প্রকৃতির শ্বেত শুভ্র বস্তু কড়ি বা গোমতী চক্র উভয় সমুদ্র থেকে প্রাপ্ত হয়, লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। এদেরকে ধনের আকর্ষক হিসাবে মনে করা হয়। এই জিনিসগুলোকে কিনে এনে লক্ষ্মী পুজোর সময় নিবেদন করার পর সেগুলিকে আপনার টাকার সিন্ধুক বা আলমারির লকারে সংরক্ষণ করা যেতে পারে। বিশ্বাস করা হয় হলুদ কাপড়ে বেঁধে এই জিনিসগুলি রাখলে আপনার সঞ্চিত ধনকে সুরক্ষিত করে এবং তা বৃদ্ধি করে। এটি ঋণ মুক্তি এবং অপ্রত্যাশিত আর্থিক লাভের জন্য খুব শুভ। ছয়, ব্যবসায়িক হিসাবে খাতা। ব্যবসায়ীদের জন্য এই দিনটি নতুন হিসাবে খাতা বা বই খাতা কেনার জন্য অত্যন্ত শুভ। এই খাতা পুজোর সময় লক্ষ্মী দেবীর পায়ে নিবেদন করে তবেই তাতে নতুন হিসেব লেখা শুরু করা যায়। এই প্রথা বিশ্বাস স্থাপন করে যে দেবী লক্ষ্মী এই ব্যবসায়িক লেনদেনের উপর আশীর্বাদ প্রদান করেন এবং তা লাভজনক হবে। ধনতেরাসের দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, সম্পূর্ণ বর্জন করুন। ধনতেরাসের মতন একটি শুভ দিনে কিছু কাজকে কঠোরভাবে অশুভ বলে মনে করা হয়। এই কাজগুলি করলে ঘরে দারিদ্র্য এবং নেতিবাচক ব্যক্তি প্রবেশ করতে পারে এবং লক্ষ্মী দেবীর কৃপা থেকে বঞ্চিত হতে পারেন। অর্থের লেনদেন বা ঋণ দেওয়া নেওয়া। ধনতেরাসের দিনে টাকা লেনদেন করা বা আর্থিক আদান প্রদান করা একদমই উচিত নয়। এই দিনে কাউকে অর্থ ধার দেওয়া মানে আপনার ধন সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া। একইভাবে কারোর কাছ থেকে ধার নেওয়া মানে আপনার বাড়িতে ঋণ এবং অভাবকে আমন্ত্রণ জানানো। এই শুভ তিথিতে কেবল কেনাকাটা বা পুজোর মন্দির যদি একান্তই কোনো আর্থিক লেনদেন বা ঋণ পরিশোধ করতে হয় তা ধনতেরাসের আগের দিন বা পরের দিন করা উচিত। দুই, লোহা, অ্যালুমিনিয়াম এবং কাচের জিনিস কেনা।
এই দিনে লোহা, আয়রন বা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি কোনো জিনিস কেনা উচিত নয়। লোহাকে শনি গ্রহের সঙ্গে যুক্ত করা হয় এবং অ্যালুমিনিয়ামকে রাহু গ্রহের সঙ্গে যুক্ত করা হয়। এই দুটি গ্রহকে সম্পদের আগমনের জন্য শুভ মনে করা হয় না। একইভাবে কাঁচ বা গ্লাস প্রধানত রাহুর সঙ্গে সম্পর্কিত হওয়ার কাচের বাসনপত্র বা গহনা কেনা বা ওই দিনে ব্যবহার করা এড়িয়ে চলুন। তিন, ঘরের উত্তর দিক অপরিষ্কার রাখা। বাড়ির উত্তর দিকে এবং উত্তর পূর্ব কোণ হল ধনসম্পদ এবং ঈশ্বরের আগমনের প্রবেশদ্বার। বাস্তুশাস্ত্র মতে ওই দিনে এই কোণগুলি ভুলেও অপরিষ্কার বা আবর্জনা যুক্ত করে রাখবেন না। ঘরকে ভালোভাবে পরিষ্কার করে ওই কোণে আলোর ব্যবস্থা করা উচিত এবং পবিত্রতা বজায় রাখা উচিত। এই কারণে কোনো অপরিষ্কার থাকলে তা লক্ষ্মী দেবীর আগমনকে বাধা দেয় এবং আর্থিক ক্ষতি হতে পারে। চার, কারোর সঙ্গে খারাপ ব্যবহার, ঝগড়া বা নেতিবাচক চিন্তা। ধনতেরাস হলো আনন্দের ও সমৃদ্ধের উৎসব, তাই এই দিনে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা বা ঝগড়া করা একেবারেই উচিত না। বাড়িতে শান্তি ও আনন্দের পরিবেশ বজায় রাখুন। অশুভ চিন্তা বা কাজ লক্ষ্মীদেবীর আগমনকে বাধা সৃষ্টি করে। পরিবার, আত্মীয়স্বজন বা প্রতিবেশীর সঙ্গে প্রীতির সম্পর্ক বজায় রাখুন। পাঁচ, আমিষ বা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ। ধনতেরাসে একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিন থেকে দীপাবলির শেষ দিন পর্যন্ত আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি, পেঁয়াজ এবং রসুন সম্পূর্ণরূপে বর্জন করুন। আমিষ খাদ্য তামসিক, প্রাকৃতিক বা পুজোর পবিত্রতাকে নষ্ট করে। একইভাবে যে কোনো কারণে নেশা জাতীয় দ্রব্য যেমন মদ্যপান বা তামাক জাতীয় পণ্য গ্রহণ করা উচিত নয়। মন এবং শরীরকে সুস্থ রাখলে সব কিছুই ভালো থাকে। ধনতেরাসের দিন কিভাবে লক্ষ্মী, গণেশ এবং কুবেরের পুজো করা উচিত? ধনতেরাসের পূজাকে ধনতেরাসের লক্ষ্মী পুজো বা কুবেরের পুজো হিসেবে গণ্য করা হয়। ওই দিনে লক্ষ্মী, গণেশ ও ধন্বন্তরী এবং কুবেরের পুজো করা বিশেষ নিয়মাবলী বিস্তৃতভাবে জানাতে চলেছি। এক, পুজোর স্থান তৈরি ও সংকল্পের গভীরতা। গোধূলি লগ্নের আগে আপনার বাড়ি এবং বিশেষত পুজোর স্থানটি ভালোভাবে পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করা। একটি উঁচু আসনে লাল বা হলুদ রঙের কাপড় বিছিয়ে পুজোর বেদি তৈরি করুন। হাতে জল ও ফুল দিয়ে শুদ্ধ মনে দেবী লক্ষ্মী, গণেশ ও কুবের ও ধন্বন্তরী দেবের পূজার সংকল্প গ্রহণ করুন। সংকল্পের সময় আপনার পরিবার এবং আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, ধনসম্পদ বৃদ্ধির কামনা স্পষ্টভাবে উল্লেখ করা যেতে পারে। দুই, মূর্তি স্থাপন ও প্রদীপ প্রজ্বলন। আসনের উপর লক্ষ্মী দেবী এবং গণেশ দেবের মূর্তি বা ছবি স্থাপন করতে হবে। গণেশকে লক্ষ্মীর ডান দিকে স্থাপন করতে হয়। ধন্বন্তরী দেবের ছবিও স্থাপন করা উচিত। এরপর একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিন। এই দিনে যম প্রদীপ জ্বালানোর জন্য একটি আলাদা ব্যবস্থা করুন। প্রদীপের আলো যেন সবসময় উপরের দিকে থাকে, যা জ্ঞান ও সমৃদ্ধির ঊর্ধ্বমুখী প্রবাহকে সূচিত করে। তিন, পুজোর উপকরণ নিবেদন। পুজোর উপকরণ নিবেদন করার প্রথমে গণেশের গণেশ দেবের এবং এরপর লক্ষ্মী দেবীর পুজো করতে হবে। এক, স্নান ও বস্ত্র। মন্ত্রপাঠের মাধ্যমে মূর্তিগুলোকে জল দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র ও অলঙ্কার নিবেদন করুন। দুই, তিলক ও পুষ্প। মূর্তিগুলোকে চন্দনের তিলক লাগানো, লাল বা গোলাপি ফুল এবং মালা দিয়ে দেবী দেবতাকে সাজানো। কমল ফুল লক্ষ্মী দেবীর খুব প্রিয়, তাই এটি অর্পণ করা খুব শুভ।